কয়েকদিন আগে উত্তরপাড়া কলেজের কথা, উত্তরপাড়া কলেজেও ঠিক এমনটাই ঘটেছিল। অস্থায়ী কর্মীর জায়গায় নিয়োগ হয়েছিল একেবারে তৃণমূলের নেতা কর্মীদের। রাজা প্যারীমোহন কলেজের ঘটনা। SFI কি দাবি না, 2011 সালের পর উত্তরপাড়া রাজা প্যারীমোহন কলেজে স্থায়ী অস্থায়ী মিলিয়ে চাকরি দেওয়া হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের 10 জন নেতাকে। অধ্যক্ষের দাবি, এই চাকরি হয়েছে পরিচালন সমিতির সুপারিশে।
কসবাকাণ্ডে ফের মুখ খুললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রক্ষকে ভক্ষকে পরিণত হলে কি হবে? জঘন্যতম অপরাধ, এদের ফাঁসি হওয়া উচিত। রাজনৈতিক নেতারাই এমন করলে মহিলারা রাজনীতিতে আসবেন কিভাবে? কসবাকাণ্ডে মন্তব্য তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এগুলো খুব ঘৃণ্যতম কাজ, ঘৃণ্যতম কাজ, এবং এদের ফাঁসি হওয়া উচিত। তখন তো আমি জানতাম না রাজনৈতিক নেতা কর্মী নাকি রাজনৈতিক, তাও আমাকে বলেনি কেউ। বলে যে বন্ধু, আমার বন্ধু হলে তো মুশকিল আছে, রক্ষকে যদি ভক্ষক হয়ে যায় তাহলে হবেটা কি করে?
তাহলে এখন তো জেনে গেছেন সে অবস্থানে কি এখনো অনড়?
এখন তো তাই বলছি, রক্ষক যখন ভক্ষক হয়েছে খারাপ। এবং সবচেয়ে বেশি খারাপ হচ্ছে রাজনৈতিক দলের নেতারা যদি মানে এরকম করে তাদের সহকর্মী, তাহলে মহিলারা রাজনীতিতে আসবে কি করে? সিকিউরিটির প্রশ্ন রয়েছে তো।
কলেজে কলেজে মনোজিৎ মিশ্রদের মতো নেতাদের এই যে দাদাগিরি, এই যে দাপট, তা নিয়ে যেমন মুখ খুলেছেন তৃণমূলের বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মুখ খুলেছেন তৎকালীন তৃণমূলের যে নেত্রী রাজন্যা হালদার। এবং আপনাদের জানিয়ে রাখি, তিনি বলেছেন যে এই দাপট, তৃণমূল নেতাদের এই দাদাগিরি দল জানতো, তা সত্ত্বেও কেন কোনো ব্যবস্থা নেয়নি, প্রশ্ন তুলেছেন রাজন্যা।
2019 সাল থেকে সক্রিয়ভাবে তৃণমূল করছি। যারা করছে অনেকদিন আগে থেকে তারা জানতো না। আমি যদি এই ঘটনাগুলো টুকরো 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 শুনে জানতে পারি, তারা জানতো না এটা হতে পারে। আমার একটা প্রশ্ন,
তাহলে পদক্ষেপ হলো না কেন?
এটাই তো খুব দুর্ভাগ্যের বিষয় যে পদক্ষেপ হয়নি তখন। আমি চাইছি তখন নাও যদি হয়ে থাকে এখন হোক। এখন মনোজিৎ মিশ্রের মতো দাদাদের দাদা কালচারটা বন্ধ হোক। আমি মন থেকে চাইছি এই দাদাদের যে আধিপত্য থাকবে, দাদারা পদ পাইয়ে দেওয়ার লোভে সম্ভ্রম নিয়ে নেবে, এই মানসিকতা বন্ধ হোক। আমি চাই, আমি আশা রাখছি, কেন বলবো, আমি হাত জোর করে অনুরোধ করছি আমাদের নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যে আমি চাই এই সময়টা আত্মশুদ্ধির জায়গা, এবং আমি চাই তারা এরকম পদক্ষেপ নিক যেখানে মনোজিৎ মিশ্রের মতো দাদারা যেন আর মাথা তুলে না দাঁড়াতে পারে।
শুধু সাউথ ক্যালকাটা ল কলেজ নয়, দিকে দিকে কলেজে কলেজে এই মনোজিৎ মডেলের বাড়বাড়ন্ত। আর তা নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরব হলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন তা এবার আপনাদের সামনে রাখবো। তিনি বলছেন, কাউকে কাজ দিতে হলে নেতা কেন, কর্মীদের দিন। নেতাগিরিও করবেন আবার চাকরিও করবেন। মনোজিৎ মডেল নিয়ে বিস্ফোরক তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এটা নতুন কিছু নয়, এটা সিপিএম এর জমানাতেও প্রচুর হয়েছে, সিপিএম এর জমানাতেও প্রচুর হয়েছে, তৃণমূলেও আসার পরও হয়েছে। কাজ পাওয়াটার ব্যাপারটা আমি জানতাম না, এই সবে এখন জানতে পারলাম। তো আমি ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত কথাবার্তা, আমি কোনো মানে দলের তরফ থেকে বলছি না, আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা ঠিক নয়। যদি কোনো কাউকে কাজে দিতে হবে তাহলে নেতাকে কেন দিতে হবে? ধরুন দলের কাউকে দিতে হবে, তাহলে দলের অন্য কর্মীরা কি করলো? মানে দলের নেতা নেতাগিরিও করবে আবার কাজ করবে, এই জিনিসটা আমি মানতে পারছি না। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি কিন্তু এটা লিখে দেবেন ব্যক্তিগত মতামত, নাহলে আবার কেউ একটা আবার AITC বলবে যে দল আমার সঙ্গে নেই। পোস্টে তুমি যদি তৃণমূলের লোককে দেবে, নেতাদের কেন দেবে? অন্য কর্মীদের দাও ভাই। নেতাও নেতাগিরিও করবো আবার চাকরিও করবো, দুটো জিনিস হয় না।